তোমার একটা কথা বলে আজকে শোনো, একটা বাস্তব কাহিনী। তুমি তো ফেসবুকে ম্যাক্সিমাম টাইমে প্রায় একটা পোস্ট পড়িস হয়তো, একটা ব্যাংক কর্মকর্তার বয়ান যে তার 15-20 বছর ক্যারিয়ারে সে ম্যাক্সিমাম টাইমে দেখছে মহিলাদের ব্যাংকের হিসাবে নমিনি হিসেবে তাদের বাবা মারাই দেয় এবং পুরুষরা ম্যাক্সিমাম তাদের স্ত্রীদেরকে নমিনি হিসেবে দেয়। আজকে আমিও সেরকম একটা বাস্তব ঘটনার সম্মুখীন হলাম। ইসলামী ব্যাংকের নড়াইল ব্রাঞ্চে আমি একটা কাজে গেছিলাম। আমার পাশে বসা একটা মেয়ে, কোনো 20-25 বছর বয়স হবে, তার ব্যাংক অ্যাকাউন্ট খুলতে আসছে, তার স্বামী বিদেশে থাকে, টাকা পাঠাবে, সেই টাকার একটা হিসাব অ্যাকাউন্ট করতে আসছে। নমিনি হিসেবে নিয়ে আসছে তার বাবাকে, সমস্ত ডকুমেন্টস কমপ্লিট করে নিয়ে আসছে, ফর্মে অ্যাটাচ করে নিয়ে আসছে তার বাবার। তো ব্যাংক কর্মকর্তা তখনই জিজ্ঞেস করলো যে টাকার উৎস কী? সে বলে আমার হাজব্যান্ড। হাজব্যান্ড কী করে? বিদেশে থাকে। তো তখনই ব্যাংক কর্মকর্তা নগদ রানিং রানিং বললো যে টাকা ইনকাম করে আপনার স্বামী, কষ্ট করে টাকা পাঠাবে সে, আর নমিনি দেবেন আপনার বাবারে, এটা কেমন? নমিনি যার টাকা ইনকাম করবে নমিনি হিসেবে দেবেন তারই, আপনার স্বামীর আইডি কার্ড দেন। তো বলে যে আইডি কার্ড নেই। বলে তাহলে পাসপোর্ট দেন, পাসপোর্টের কপি দেন। বলে যে পাসপোর্টের কপি এই মুহূর্তে নাই। তো ব্যাংক কর্মকর্তা তখন দেখলাম যে সমস্ত তার বাবার সমস্ত ডকুমেন্টস সিগনেচার এগুলো কেটে দিল এবং নাম কেটে দিয়ে তার হাজব্যান্ডের নাম বসালো এবং ওইখানে নমিনি হিসেবে তার হাজব্যান্ডে দিয়ে দিলো এবং বললো যে আপনার বাবার এখানে দেওয়ার দরকার নাই, টাকা যার নমিনি হবে তার, আপনার হাজব্যান্ড কষ্ট করে টাকা পাঠাচ্ছে তারই নমিনি দেওয়া উচিত। তো আপনার এই নমিনি হিসেবে আপনার স্বামীরই দিয়ে দিলাম, কালকে আপনি এসে পাসপোর্টের কপিটা দিয়ে এটা কমপ্লিট করে নিয়ে যাবেন। তো বেশ ভালোই লাগলো যে একজন ব্যাংক কর্মকর্তা এরা এখন এটা টের পায়। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে প্রবাসে যারা থাকে তাদেরকে স্ত্রীদের কাছে টাকা পাঠায় এবং পরবর্তীতে ঘাবলা ঝাবলা মারে দেয়, ঠিক আছে? তো ব্যাংক কর্মকর্তার কাজটা আসলে সত্যি ভালো লাগছে এবং তারাও এখন বর্তমান বুঝতে যে যাদের কাছে টাকা পাঠায় তারা কী ধরনের কাজবাজ করে থাকে, বা টাকা পাঠায় স্বামী আর নমিনি দেয় বাপ মার নামে, তাদেরকে টাকার একটা অংশীদার করে দেয়। সো ব্যাংক কর্মকর্তার কাজটা ভালোই লাগছে। বর্তমানে যে বিষয়গুলো দেখতেছি মহিলাদের ভিতরে এবং বিশেষ করে যারা probashi এবং দেশে দেশে টাকা পাঠায় তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রতারিত হয়। ফ্যামিলি থেকেই দেখা যাচ্ছে স্ত্রী বা কিছু ক্ষেত্রে বাবা মাও দেখছি প্রবাসীদের সাথে প্রতারণা করে। সারা জীবন কষ্ট করে বিদেশের থেকে টাকা পাঠাচ্ছে এবং দেশে আসার পরে তারা তার কোনো বেনিফিট পায় না। তো যেহেতু probashi দেশের remittance যোদ্ধা, তাদের জন্য probashi কল্যাণ মন্ত্রণালয় থেকে এরকম একটা নির্দেশনা প্রত্যেকটা ব্যাংকেই দেওয়া উচিত যে টাকা যে পাঠাবে নমিনি সেই হবে, এটা বাধ্যতামূলক করা উচিত। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় স্ত্রীরা বিভিন্ন ক্ষেত্রে পরকীয়া করে টাকা পয়সা নিয়ে সম্পূর্ণ চলে যায়, শেষমেশ একজন probashi নিঃস্ব হয়ে যায়। বা অনেক ক্ষেত্রে বাবা মারা এরকম করে যে ছেলের টাকায় সব কিছু করে, কিন্তু ছেলে দেশে আসলে তখন সেইভাবে তার আর কোনো দাম থাকে না পরিবারে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম দেখা যায়। সো এবং প্রত্যেকটা ব্যাংকের ব্যাংক কর্মকর্তাদেরও এই বিষয়গুলো একটু সচেতন থাকা উচিত যে প্রবাসীদের যখন ব্যাংক অ্যাকাউন্ট করতে যাবে তখন নমিনি হিসেবে যেন তাদেরকেই দেওয়া হয়। কারণ তারা এক দেশ থেকে অ্যাকাউন্ট পাঠাবে, কোনো না কোনো আত্মীয় স্বজন বা ভাই বোন বা স্ত্রীর অ্যাকাউন্টেই টাকা তারা পাঠায় এবং সেই অ্যাকাউন্টের নমিনি এবং উত্তরাধিকার হিসেবে যেন তারাই থাকে, এরকম একটা বাধ্যতামূলক সিস্টেম করাটা প্রয়োজন এখন আমাদের দেশে।